আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন আপনারা আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভুট্টা জমিটির বয়স হচ্ছে আমার ৬০ দিন। আর এই ৬০ দিন বয়সে আমার ভুট্টাগুলো আমি কেটে ফেলছি। আর কি কারণে কাটছি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু আমার ভুট্টা গাছের বয়সগুলো ৬০ দিন, এখন ভুট্টা গাছে দেখা যায় যে দু একটি গাছে মুসাও দেখা দিয়েছে, উপর দিক দিয়ে পুরুষ ফুলও বের হচ্ছে। আর কি কারণে আমার এই ভুট্টার গাছগুলো কেটে ফেলছি সেটার একটা অবশ্যই কারণ আছে। আমার এই জমিটি হচ্ছে লিজ নেওয়া মূলত। আর এই জমিতে ভুট্টা চাষের পূর্বে আমি চাষ করেছিলাম লম্বা যে কালো বেগুন সেটা। আর এই লম্বা কালো বেগুন চাষ করতে গিয়েই এখানে আমি তেমন লাভবান হতে পারিনি, যেহেতু আমার জমিটা বেশ কিছু টাকা দিয়ে লিজ নেওয়া। সেই কারণেই এখনও পর্যন্ত এই জমি থেকে আমার চালান উঠে আসেনি এবং যে চালান আমি এখানে খরচ করেছিলাম সেটার কিছু লসের সম্মুখীন হয়েছি। সে কথা চিন্তা করেই এখন যেহেতু আমার ভুট্টার গাছগুলোর বয়স হলো ৬০ দিন, আর আমার এই জমির লিজের বয়স রয়েছে এখনও ৭ মাস। এখন যেহেতু এই ৬০ দিন বয়সেই আমি ভুট্টার গাছগুলো কেটে ফেলছি, এখন যদি আমি এই ভুট্টার গাছগুলো কাটার পর আবার যখন ভুট্টা লাগাবো তখন আমি আবারও আমার সেই ২ মাস পর অর্থাৎ ৬০ দিন পর আমি ভুট্টার গাছগুলো বিক্রি করে দিব। এইভাবে যদি আরও আমি আরেকবার চাষ করি এই ভুট্টা, তাহলে দেখা যায় যে আমার এই জমি থেকে আমি ৩বার ভুট্টা চাষ করে এই ভুট্টার যে গাছগুলো সেগুলো বিক্রি করতে পারবো। যেহেতু এগুলো গরুর খাদ্য হিসাবে তারা কিনে নিয়ে যাচ্ছে গরুর খামারে, সেই কারণেই আমি ভাবলাম যে যেহেতু আমার এখানে সুবিধাটাও রয়েছে এই ভুট্টার গাছগুলো বিক্রি করে দেওয়ার জন্য, সেটাকেই চিন্তা করেই আমি টার্গেট নিয়েছি যে এই ৭ মাসের মধ্যে মিনিমাম আমি আরও ৩বার এই ভুট্টা চাষ করতে পারবো। আর এতে দেখা যাবে যে আমি এখন ভুট্টা মোচা সংগ্রহ করে, পরিপক্ক মোচা সংগ্রহ করে যে অর্থ পাবো তার চাইতে ডাবল আমি এই গাছ বিক্রি করে পাবো। সেই কথা চিন্তা করেই এখন আমি আমার এই জমি থেকে ভুট্টার যে গাছ সেগুলো বিক্রি করে দিয়েছি। এখানে আমার ৩ কাঠা ভুট্টার জমি, আর ৩ কাঠা ভুট্টার জমিটা আমি বিক্রি করে দিয়েছি প্রায় 18,000 টাকার মতো। এখানে সেটাই আমি হিসাব করছি, যদি আমি হিসাব করি যে তিনবারে ভুট্টা চাষ করে যদি আমি 15,000 করেও ধরি, গড়ে 15,000 করেও ধরি, তাহলে আমার টাকা দাঁড়াবে 3 15 45,000। আর আমি যদি এখানে দুবার 7 মাসের মধ্যে আমি দুবার ভুট্টা চাষ করতে পারতাম না, 7 মাসের মধ্যে দেখা যেত যে আমার একবারে ভুট্টা চাষ করে সময় প্রায় শেষ হয়ে যেত। সেই কারণেই আর এই একবার ভুট্টা চাষ করে আমি এখান থেকে 45,000 টাকা উত্তোলন করা সম্ভব হতো না। কারণ এখানে যেই মাটিতে আমি ভুট্টা রোপণ করেছি এটা মূলত লাল মাটি, পাহাড়ি লাল মাটি। আর এখানে যে সমস্যাটা রয়েছে সেটি হচ্ছে এখানে একটা গর্ত মানে পাগার ছিল, যে মাছ চাষ করার পুকুর ছিল, সেটাকে ভরাট করে নতুনভাবে এখানে চাষাবাদের জন্য জমি করা হয়েছে। আর সেখানেই আমি এই জমিটা লিজ নিয়েছিলাম। এই জমিতে দেখা যায় মূলত আসলে প্রাকৃতিকভাবে কোনো খাদ্য নেই। আমি যে খাদ্যগুলো এখন ব্যবহার করেছি সেই খাদ্যগুলো থেকেই এই ভুট্টাগুলো। তারপরেও আলহামদুলিল্লাহ আমার ভুট্টাগুলো অনেকটাই সুন্দর হয়েছিল। এখানে আমি মুরগির যে বিষটাগুলো, সেই মুরগির বিষটা ব্যবহার করেছিলাম 6 বস্তা। আর এখানে সারও ব্যবহার করেছি। সব মিলাই দেখা যায় যে আলহামদুলিল্লাহ আমার ভুট্টার অবস্থাটা খুবই ভালো ছিল। কিন্তু আরেকটু লাভের বেশি আশা করে এখন আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেটি হলো যে আমার এই ভুট্টার গাছগুলো আমি বিক্রি করে দিয়েছি। এতে করে দেখা যায় যে হয়তোবা আমি যে টার্গেট নিয়েছি সেই টার্গেটটাই সফল হবে। কারণ আমি যদি পরপর এখানে আরও দুবার ভুট্টা চাষ করতে পারি তাহলে আশা করছি যে আল্লাহর রহমতে আমি যে মোচাটা সংগ্রহ করে ভুট্টার দানা হিসাবে বিক্রি করতাম তার চাইতে আমার ডাবল লাভ হবে এখানে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।